Probashi vlogs one সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিনল্যান্ড যেতে কতদিন সময় লাগে? ইউরোপের দেশ ফিনল্যান্ড যেতে কতদিন সময় লাগে? ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? ভিসা হতে কতদিন সময় লাগে? এবং সর্বশেষ কত টাকা স্যালারি পাওয়া যাবে? এবং আরও বিস্তারিত নিয়ে আজকে আমরা আলোচনা করব ইউরোপের দেশ ফিনল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা। তো চলুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করছি। যারা ফিনল্যান্ড কাজ করতে চান, ভবিষ্যতে ফিনল্যান্ড চাকরির জন্য আবেদন করবেন, মানে ফিনল্যান্ডে ফাইল জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে ফিনল্যান্ড কাজ করার স্বপ্ন কিন্তু অনেকেই দেখেন। ইউরোপের দেশ ফিনল্যান্ড কেন? এটি ইউরোপের একটি ধনী দেশও বলা যেতে পারে, উন্নত মানের দেশও বলা যেতে পারে। কিন্তু এর জন্য প্রয়োজন আপনার একটি ওয়ার্ক ভিসা। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে আপনি ফিনল্যান্ডের ওয়ার্ক ভিসা খুব সহজেই পাবেন। এরপরে আরেকটু কথা না বললেই নয়, কেন আপনি ফিনল্যান্ডে জমা দিবেন? ইউরোপের আরো অন্যান্য আরো ভালো ভালো দেশ আছে, তাহলে ফিনল্যান্ড কেন? একটু আমি বলছি, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ফিনল্যান্ড কাজ করার জন্য একটি চমৎকার দেশ। এখানে মানে কর্মক্ষেত্রের যে পরিবেশ অন্য দেশের তুলনায় অত্যন্ত ভালো, জীবনযাত্রার মান অনেক উন্নত এবং আর্থিক স্থিতিশীলতা বা অন্যান্য দেশের তুলনায় অনেক উন্নত। বিশেষ করে প্রযুক্তি সেবা, স্বাস্থ্য সেবা, শিক্ষা বা ট্রান্সপোর্টেশন আরো বিভিন্ন বিষয়ে তারা অনেক এগিয়ে আছে। তো এখন এই ফিনল্যান্ডে আবেদন করতে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে, আমি এখানে আরো অনেকগুলো ইনফরমেশন নিয়েছি। তো আমি এক এক করে ইনফরমেশনগুলো বলবো। আপনি অবশ্যই ফিনল্যান্ডে আবেদন করলে আপনি ভিডিওটি দেখতেই হবে আপনাকে। তো আমরা প্রথমে আলোচনা করি ফিনল্যান্ডে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। আপনার পাসপোর্ট লাগবে স্ক্যান, এনআইডি কার্ড স্ক্যান, শিক্ষাগত সার্টিফিকেট স্ক্যান, আপনার পাসপোর্ট সাইজ ছবি, পিছনে ব্যাকগ্রাউন্ড থাকবে সাদা। আর আপনার যদি স্পেসিফিক জব এক্সপিরিয়েন্স থাকে সেটা সার্টিফিকেট আপনি আমাদেরকে দিতে পারেন। আর এরপর হচ্ছে ফিনল্যান্ডে আবেদন করার জন্য, ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার জন্য আপনার বয়স সীমা কত হবে? আপনার পাসপোর্ট অনুযায়ী, পাসপোর্টে আপনার যে বয়সটা উল্লেখ থাকবে সেই অনুযায়ী আঠারো থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের উপরে যদি আপনার বয়স হয় তাহলে অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেটা আলোচনা সাপেক্ষে আপনার ফাইল আমরা নেব কিনা সেটা জানিয়ে দেব। আর total Finland work visa total processing time, যেটা এক্সাক্ট যে টাইমটা আসলে কত হতে পারে, আর টোটাল সময় লাগতে পারে আপনার পাঁচ থেকে ছয় মাস। এটা ডিপেন্ড করবে আপনি যদি আমার অফিসে দেন আমার কাজের উপরে ডিপেন্ড করবে, যদি অন্য এজেন্সিতে দেন তাদের কাজের উপরে ডিপেন্ড করবে, সময়ের উপরে ডিপেন্ড করবে, পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে, এখানে একটু কম বেশি হতে পারে।
এরপরে হচ্ছে ফিনল্যান্ড ওয়ার্ক পারমিট বিষয়ে গেলে আপনার স্যালারি রেঞ্জ কেমন হতে পারে, স্যালারিটা কত হতে পারে। তো বিশেষ করে যারা স্কিল ওয়ার্কার এবং যারা আনস্কিল ওয়ার্কার তাদের মধ্যে একটু ডিফারেন্ট থাকবে। যেমন যারা আনস্কিল ওয়ার্কার তাদের দুই থেকে পাঁচ লক্ষ টাকা স্যালারি হতে পারে, আর যারা স্কিল ওয়ার্কার তাদের তিন থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত স্যালারি হতে পারে। এটা আপনার যোগ্যতা অনুযায়ী বা আপনার জবের ক্যাটাগরি অনুযায়ী হতে পারে। এরপরে ইউরোপের দেশ ফিনল্যান্ড, কাজের বেসিক ডিউটি কয় ঘন্টা হয়? বেসিক ডিউটি আট ঘন্টা হয়। সাপ্তাহিক সপ্তাহে একটা হিসাব হয়, দৈনিক আট ঘন্টা করে আপনি হিসাব করতে পারেন। আর ওভারটাইম দেয় কিনা, অবশ্যই কিছু কিছু কোম্পানি আপনাকে ওভারটাইম দেবে, তাই বলে সবাই ওভারটাইম দেবে এটা বলা যাবে না। অধিকাংশ ক্ষেত্রে আপনি ওভারটাইম পাবেন, অধিকাংশ ক্ষেত্রে পাবেন না। আর আমাদের মাধ্যমে যদি আপনি জমা দেন তাহলে আমরা কি কি জবগুলো আপনাকে দিতে পারবো। প্রথমত হচ্ছে বেসিক্যালি জব ক্যাটাগরি হচ্ছে জেনারেল ওয়ার্কার। জেনারেল যে জবগুলো জেনারেলের আওতাভুক্ত, আওতার মধ্যে পড়ে, এই জবগুলো আমরা দিতে পারবো। তার মধ্যে কিছু আমি জাস্ট আমি উল্লেখ করছি, যেমন packaging job, indoor cleaner job, construction helper, welder, electrician, plumber, আরো বিভিন্ন ক্যাটাগরি, মেশন, তারপরে restaurant waiter, restaurant kitchen helper, তারপরে হচ্ছে হোটেল বয়, হোটেল ক্লিনার, এই ধরনের বিভিন্ন আমরা আনস্কিল ক্যাটাগরিতে আপনাকে দিতে পারবো। আর এখানে আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনার শিক্ষাগত সার্টিফিকেট অবশ্যই কমপক্ষে আপনাকে এইট পাস সার্টিফিকেট দিতে হবে, উপরে যেটুকু দিতে পারেন। আর আর হচ্ছে আপনার এই সার্টিফিকেটের সাথে আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে। এরপরে আর কি বাকি আছে? এরপরে মোটামুটি আর বেশি দূর বাকি নেই। এরপরে হচ্ছে যেটা আপনার ফিনল্যান্ডে আবেদন করতে, মানে আমাদের মাধ্যমে যদি আবেদন করেন তাহলে আপনার টোটাল কত টাকা খরচ হতে পারে। আমরা এই কথাটা অনেক সময় আমরা ভিডিওতে বলি না, অনেকে আমাদেরকে বলেন যে আপনারা প্রাইস কেন বলেন না। আসলে সবার আগে আপনি আমাদের ভিডিওটা শুরু থেকে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে আমাদের নাম্বারে ফোন দেবেন, ফোন দেওয়ার পর বেসিক কিছু তথ্য আমাদের কাছ থেকে নেবেন। এরপরে যদি আপনি স্যাটিসফাইড হন, আপনার ভালো লাগে, দেন আপনি আমার অফিসে আসবেন। আপনার যদি কোনো কিছু দেখার থাকে আমার অফিসে এসে দেখবেন, তারপরে আপনি জমা দেবেন, তখন আপনার সাথে প্রাইস নিয়ে ডিসকাস হবে। তো প্রিভিয়ার্স আশা করি বুঝতে পেরেছেন। তবে এই হলো।